এক হাজার টাকায় টুইল কমফোর্টার পাবেন, ভাবা যায়, তামান্না শপে পাবেন। আসলে এই কমফোর্টারটার দাম ছিল একুশশো পঞ্চাশ টাকা অফার দেওয়ার পর। তো তারপরেও এই প্রোডাক্টটাতে একটু রিজেক্টের সমস্যা আছে, এই কারণে কিন্তু এটা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দেখলাম এক হাজার পঁচাত্তর টাকার মতো আসে, কিন্তু আপনাদের কাছে এটা আমি এক হাজার টাকায় সেল করব। কিছু সমস্যা আছে সেটা জানাই দিচ্ছি, তার আগে একটু বলে রাখতেছি, এর আগে এই যে প্রোডাক্টটা দেখিয়েছিলাম, এই প্রোডাক্টটা কিন্তু প্রোডাক্ট মানে ফেসবুকে পোস্ট করার সঙ্গে সঙ্গে কিন্তু এটা সেল হয়ে গেছে। এটাতে সমস্যা ছিল শুধু কোনো কিছু একটা কেমিক্যাল বা কোনো কিছু পরে সাদা জিনিসটা কালার অন্য কালার হয়ে গেছিলো। তো ইনি যে অর্ডার করছে ওনার নাম কি, অর্ডারের নামটা
আরিফুদ্দিন।
আরিফুদ্দিন স্যার অর্ডার করেছেন। তো ওনার অর্ডার এটার সঙ্গে কিন্তু উনি আবার ম্যাচিং করে বিছানার চাদরও নিয়েছেন, সেটার প্রাইস আলাদাভাবে দিয়েছেন। সো এটা সোল্ড আউট, এটার জন্য আর মেসেজ দিবেন না, পেজে কিন্তু অনেক মেসেজ চলে এসছে। তো যারা নেবেন তারা একটু এই দুই একদিন তামান্না শপের পেজটাতে একটু অ্যাক্টিভ থাকবেন, যাতে পোস্ট করার সঙ্গে সঙ্গে আপনি অর্ডার করতে পারেন। একদম পানির দামে কিন্তু পেয়ে যাচ্ছেন। তো এটা যদি এখন সেল করব, এটার সমস্যাগুলো দেখিয়ে দিচ্ছি। দেখেন এটার সমস্যাটা হলো, এদিক দেখে একটু, এটাতে তেল পড়ছিল আর কি, যখন ডেলিভারিতে গেছে, এই যে তেল পড়ে সাদা জিনিস তো এটা একটু কালার ইয়ে হয়ে গেছে, এটা ধুয়ে দিলে ঠিক হয়ে যাবে। এই যে এই পাশে আরও একটু বেশি বোঝা যায়, অর্থাৎ হয়তো বা তেলটা এই পাশে পড়ে এই পাশে দিয়ে বের হয়ে গেছে এইরকম। এইখানে আছে আরও কোন জায়গায় যেন দেখলাম, একটু দেখি ভালো করে, হ্যাঁ এই যে এই পাশে, এই যে এইখানেও সেম, এইখানেও তেল পড়ছে। একটু ক্লোজ করে দেখেন তো দাগটা বোঝা যাচ্ছে না ক্যামেরাতে। এখানে সাদা অংশ, এইখানে দেখেন তেল পড়ার পর এইখানে কালারটা অন্য কালার হয়ে গেছে, সরিষার তেল মেবি পড়ছিল। আর কোনো সমস্যা নাই, এইটাই ছিল দুই জায়গায় সমস্যা। তারপরও আরেকবার একটু চেক করে দেখি, আশা করি সমস্যা নাই। সমস্যা থাকলে ওই তেল সমস্যাই, এছাড়া তো আমাদের প্রোডাক্টে আর অন্য কোনো এটাতে সমস্যা দেখতেছি না। এই পাশে একটু দেখি। তো যে আগে অর্ডার করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বারও অর্ডার করতে পারেন, zero one seven double six double five zero seven zero two এই নাম্বারে। আমাদের কিন্তু পোস্ট করার সঙ্গে সঙ্গে কিন্তু সেল হয়ে যায়, কেউ হয়তো বা একটু লেট করে আসলে আর কিন্তু পাবেন না। যে আগে অর্ডার করবেন সেটাই কনফার্ম। এরপর আমরা পোস্ট দিয়ে দিব, এটা সোল্ড আউট, শেষ। অনেকে মেসেজ করেন, অনেকে আক্ষেপ দুঃখ প্রকাশ করেন যে ভাই আমি পাচ্ছি না, আমি পাচ্ছি না। আসলে সত্যি কথা বলতে অনেকে মেসেজ করেন, আমাদের যারা মডারেটর আছে তারা কিন্তু মেসেজের উত্তর দিয়ে মনে করেন শেষ পাচ্ছে না, সবাইকে বলতেছে সোল্ড আউট, সোল্ড আউট। কারণ রিজেক্ট কম্পিউটার কিন্তু আমরা ওইভাবে সেল করি না, দেখা যায় যে এক হাজার পিস বিক্রি করলে তার মধ্যে থেকে একটা রিজেক্ট বের হয়। তো এটা যারা নেবেন স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট ছাড়া কিন্তু কেউ ফোন দিয়েও কিন্তু আমাদের বুঝাইতে পারবেন না আসলে কোন তেল আলাটা নেবেন বা কোনটা কী অবস্থা, কারণ এই দুই একদিন কিন্তু আমরা অনেক প্রোডাক্ট সেল করবো। সো স্ক্রিনশট নেবেন, এই সমস্যাটার কথা <clears throat> এই যে এখানে দেখে দিচ্ছি, হ্যাঁ এইটা স্ক্রিনশট নেবেন যে আপু এই কম্পিউটারটা নিতে চাচ্ছি বা ভাইয়া এই কম্পিউটারটা নিতে চাচ্ছি। সো দেখা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।